ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وعمل صالحا وقال انني من المسلمين السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا أما بعد شماني توشوتا داشوك من دولي جيجي خانتها مدشاري جبتو هيتشن الله رب العالمين প্রশংসা এবং রসুল উল্লাহ সাল্লি সাল্লামের পর ও সাল্লামের পর আজ শনিবার চৌথা রজব চোদ্দশো ছেচল্লিশ মোতাবেক চৌথা জানুয়ারি দুই আমাদের ধারাবাহিক আলোচনা ফেকুল সলাতের ফেকুল জানায় জানাজার মশাইল নিয়ে আলোচনা হচ্ছে আজকে জানাজার পর্ব নম্বর হচ্ছে নয় আর আমাদের ধারাবাহিক ফেকুল সলাত সলাতের যে চলে আসছে তার পর্ব নম্বর চৌষট্টি এই পর্বে আমাদের যে বিষয়বস্তুটি রয়েছে সংক্ষেপে সেটি হচ্ছে মৃত ব্যক্তির যারা রয়েছেন তাদেরকে করা অনেকে বুঝবেন না আজ আজ তাজিয়া মানে হচ্ছে তাদেরকে সান্ত্বনা দান করা তাদেরকে ধৈর্য ধারণের জন্য উপদেশ দেওয়া এবং তাদের সাথে সেই সময় বসা এবং তাদেরকে দোয়া দেওয়া আর তাদের যে প্রিয়জনকে তারা হারিয়েছেন তাকে দোয়া দেওয়া তাজিয়া মানে বা মানে রাফেজিশিয়াদের সেই হারাম নাজাইজ তাজিয়াত যা তারা করে থাকে শোক মাতম ইত্যাদি সেগুলি হারাম জি সেগুলি হারাম জি তাজিয়াত মানে হচ্ছে আরবি ভাষায় তাজিয়া মানে আজ্জা মানে আজ্জা মুসাবান যে ব্যক্তি কোনো বিপদগ্রস্ত ব্যক্তিকে যার উপর বিপদ নেমে এসেছে মুসিবত নেমে এসেছে আপন জন প্রিয়জনকে হারিয়েছে অথবা যে কোন রকমের মুসিবত এসছে তাকে সান্ত্বনা যে দিল তো এই সান্ত্বনা দেওয়া সম্পর্কে আমাদের আলোচনা সম্মানিত শেখ হাফেজ তিনি বলছেন যে তোসান্ন তাজিয়াত মে কবল দফনে অবাদহ যারা কোন আপন ব্যক্তি মারা যাওয়ার কারণে বিপদগ্রস্ত হয়েছে তাদেরকে ধৈর্য ধারণের কথা বলা তাদেরকে তসাল্লি দেওয়া তাদেরকে সান্ত্বনা দেওয়া এটি সন্নাথ তাহলে কাজটি ফরজ নয় ব্যক্তি আপনি চেনেন আর তার আপন জন প্রিয়জন মারা গেছে তাকে সান্ত্বনা দেওয়া এটি কোনো ফরজ অজেব কাজ নয় যে কবিরা গুণা হয়ে যাবে তবে একেবারে নিকট আত্মীয় যদি হয় তাহলে তার গুরুত্ব আরো বেশি বেড়ে যাবে কাজটি হচ্ছে সন্ন্যদ কার জন্য যারা আশেপাশে রয়েছেন আশেপাশে পাড়া প্রতিবেশী আর প্রতিবেশীর সাথে যদি আবার আত্মীয় হয় আত্মীয়র মধ্যে নিকট আত্মীয় আরো কাছের আত্মীয় ভাই বোন ইত্যাদি আর যদি কাছের হয় নিজের বংশে নিজের গোত্রের রাত দিন দেখা সাক্ষাৎ হচ্ছে একই মসজিদে সালাত আদায় করেন পাচক্ত এইরকম যদি হয় তাহলে বিষয়টির গুরুত্ব আরো বেড়ে যায় কিন্তু দূরে যদি হয় তাহলে সেটি আপন জায়গায় মুস্তাহ সন্নাত আর তার জন্য সেখানে আপনাকে খরচ খরচা করে যেতে হবে সান্ত্বনা দেওয়ার জন্য অথবা বা আপনাকে কষ্ট করতে হবে সময় দিয়ে যেতে হবে না জরুরি নাই সেটা টেলিফোনও হইতে পারে কোন কোনো আজকাল সোশ্যাল মিডিয়ায় যে বিভিন্ন যোগাযোগ মাধ্যম রয়েছে সেগুলির মাধ্যমে হইতে পারে একটি মেসেজ দিলেন হয়তো আপনি তাতে হইতে পারে জি তো বলছেন যে মেয়েতের যারা নিকট আত্মীয় যারা বিপদগ্রস্ত হয়েছেন যারা শোক সন্তুপ্ত তাদেরকে সান্ত্বনা দেওয়া এটি সন্ন্যত সেটা দাফনের আগে হইতে হবে না দাফনের পরে হইতে পারে বলছেন কাবুল দাফনে আবার দাও সেটা দাফনের আগে হইতে পারে এনতেকালের সাথে সাথে এখনো জানাজা হয়নি দাফন হয়নি আপনি সান্ত্বনা দেবেন আর জানাজা হয়ে যাওয়ার পরে দফন হয়ে যাওয়ার পরেও দিতে পারেন কিন্তু শোক অনেক পুরাতন হয়ে গেছে তারপরে আবার সান্ত্বনা দিচ্ছেন আর শোককে আবার জাগিয়ে তুলছেন এমনটা করে এই জন্য সেটা তিন দিনের মধ্যে হওয়াটাই বেশি ভালো তিন দিনের ভিতরেই এনতেকালের পরে তিন দিনের ভিতরে হওয়াটাই বেশি ভালো কিন্তু তিন দিন পরে আর সান্ত্বনা দেওয়া যাবে না না এমন কোনো দলিল নেই ওলামারা বলেছেন জি সুতরাং সেটা করা যেতে পারে তবে আপনি আপনি ধরেন সব আপনি মারা আর তিন দিন পরেও যাচ্ছেন না তিন দিন পরেও আপনি মানে নিজেকে সামলাতে পারছেন এমনটা হবেন না আপনি মানে এমন ভেঙে পড়বেন না আর কর্মবিরতি দেবেন না ইত্যাদি এই জন্য সৌদি আরবি আলহামদুলিল্লাহ এখানে যদি একেবারে নিকটাত্মীয় মারা যায় যারা প্রবাসীও রয়েছেন তাদেরকে আইন কানুন জেনে রাখা উচিত এখানকার যে নিকট আত্মীয়মান বলতে যদি বাপ মা মারা যায় স্ত্রী মারা যায় ছেলে মেয়ে মারা যায় হ্যাঁ কোনো মহিলা এখানে চাকরি করে হয়তো আর তার স্বামী মারা গেছে তাহলে তিন দিন পর্যন্ত সেটা সরকারি ছুটি তার অধিকার আছে এই ছুটি নেওয়ার অধিকার আছে অনেক ভাইরে জানে না যার ফলে এই ছুটিটা নেন না তারা হয়তো একদিন দুদিন হয়তো আর সেন্ট করলো আর তারপরে গিয়ে হাজির হয়ে গেছে তো তিন দিন পর্যন্ত শোক করবে তার বেশি শোক করবে না একমাত্র স্বামীর জন্য চার মাস দশ দিন সেটা তো দেবেন কিভাবে যেই বাক্যগুলি সেই বাক্য দিয়ে সান্ত্বনা দেওয়া বেশি ভালো তবে নিজের ভাষা দিয়ে হইতে পারে জয় নয় যে সেই দোয়াগুলির মাধ্যমে হইতে হবে সেই বাক্যগুলির মাধ্যমে হইতে হবে সেটা নিজের ভাষাতে হইতে পারে এবং নিজে আপনি নিজে বানিয়েও বলতে পারেন জি কিছু এই ক্ষেত্রে দোয়াই মাসুর অর্থাৎ নীস সাল্লাল্লাহু থেকে প্রমাণিত কিছু উক্তি রয়েছে বাণী রয়েছে সন্তান মূলক বলছেন ভাই ও কার মোসাবিন বেতিন সুতরাং মৃত ব্যক্তির যারা শোক সন্তুপ্ত শোক সন্তুপ্ত পরিবার পরিজন তাদের কে বা প্রিয়জন তাদের কে বলবে একজন মুসলিম কি বলবে ইনালি লাহি মা আখাজা ওয়া লাহু মা আ তা ওকুল্লু সাইন ইন মোসাম্মা

বলার কথা আল্লাহ বলেছেন লেজিন যা সবথ মুসিবা কালু ইন্না আলিল্লাহ ওয়াইন্নাইলাইহি রাজিউন ইন্না আলিল্লাহ ওয়াইন্নাই রাজিউন এটি দোয়া নয় এটি হচ্ছে আল্লাহর প্রতি ঈমান ইয়াকিন মজবুত করা ধৈর্য ধারণের জন্য যেন আপনি সক্ষম হন আর দ্রুত ধৈর্য ধারণ করতে পারেন এই জন্য কিন্তু এটি অনেকে মনে করে যে দুয়া আর তবে কেউ মারা গেছে রাজন তার সাথে আর কিছুই বললেন না আপনি দোয়া দিলেন না তার কোন দোয়া দিলেন না ইন্নারিল্লাহ আইনের রাজন মাইয়ত কে দোয়া দেওয়া হলো না সেটা হলো যে আমরা সবাই আল্লাহ এবং আল্লাহর কাছে ফিরে যেতে হবে হ্যাঁ শোকের সময় যখন আপনি শোকাহত হয়েছেন আপনি বলবেন যখন কোনো কষ্ট পেয়েছেন আপনি বলবেন ইন্নার ইল্লাহে মা আখাদা যা কিছু আল্লাহ নিয়েছেন তাও আল্লাহ মা আতা আল্লাহুল আল্লাহর নিকট আল্লাহ নির্দিষ্ট সময় নির্ধারিত রয়েছে সময় নির্ধারণ করা আছে আগে পরে হবে না ফল সুতরাং যেন ধৈর্য ধারণ করে বা আপনি ধৈর্য ধারণ করুন বলতে হাতে আসিফ আল্লাহর কাছে নেকির আশা রাখুন সেই বখারি মুসলিমের হাদিস ওই বখাইতে সাত হাজার তিনশো সাতাত্তর নম্বর হাদিস ওই মুসলিমের নশো তেইশ নম্বর হাদিস এবং তার সাথে আরেকটি দোয়া রয়েছে যাতে মাইয়েতের জন্য দোয়া রয়েছে এবং যারা মাইয়েতের পরিবার পরিজন হ্যাঁ শোকাহত তাদের জন্য দোয়া রয়েছে বা শান্তনামূলক কথা রয়েছে আল্লাহ ফেলে আবি ফোলান আল্লাহ অমুকের বাবাকে তুমি ক্ষমা করে দাও যিনি মারা গেছেন ওয়ারফা দ্বারা যাহত ফিল্ম ইন আর তার মর্যাদাকে উঁচু করো প্রাপ্তদের ভিতরে প্রথম কথা হেদায়তপ্রাপ্তদের দলে সামিল করে এবং তার সম্মানকে উঁচু করো ওয়াখলো ফুফি আতে বেহি ফিল এবং যারা তার আত্মীয় স্বজন আপনজন রয়েছেন হ্যাঁ দুনিয়াতে তাদেরকে উত্তম বিকল্প দান করে ওয়ালাহী আরব্লাহ আলমিন এবং আমাদেরকে আল্লাহ ক্ষমা করুন এবং তাকেও ক্ষমা করুন মাইয়েতকেও ক্ষমা করুন হে রব্লাহ আলীম হে বিশ্ব জাহানীর অফসা এবং যিনি মৃত তার কবরকে প্রশস্ত করুন ও নব্বইলা হফি হে তার কবরকে আলোকিত করুন শাহী মুসলিমের হাদিস নয়শো বিশ নব্বই বলছেন তারপরে কিছু মাস আহেল বলছেন তো সানু তাজিয়া তাহালিল মাইয়েত ওয়ালাহাদালাহ মাইয়াতের পরিবার পরিজনকে সান্ত্বনা দেওয়া সন্নত এবং এই এর কোনো সময় সীমা নির্ধারণ বলে হাত দাল কোন সময় সীমা নির্ধারণ নেই তবে যেমনটা বললাম যে তিন দিনের মধ্যে হলে বেশি ভালো যত বেশি শোকাহত হয় মানুষ তত বেশি তার সান্ত্বনার প্রয়োজন রয়েছে আর শোক যখন শেষ হয়ে গেছে দীর্ঘ সময় এই নয় যে এক মাস পরে দুই মাস পরে ছয় মাস পরে তবে কখনো হয়তো দেখা হয়নি সাক্ষাৎ হয়নি অথবা তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি তখন সেটা করতে পারেন ইম এবং এমন ভাষা দিয়ে এমন কথা দিয়ে আপনি তাদেরকে সান্ত্বনা দেবেন যাতে তাদের সান্ত্বনা হয় আপনি চিন্তা করবেন যে কোন কথাগুলি বললে তাদের সান্ত্বনা হবে ও একু ফোমেন হুস এবং তারা যে মর্মাহত হয়ে রয়েছে আর সেটা যেন তাদের হালকা হয় বা তা সেটা থেমে যায় ওই আহমেল আল্লাহ সবরি বরজাফি হুদুদ ঈশ্বর এবং তাদেরকে যাতে করে উৎসাহিত করা সম্ভব হয় ধৈর্য ধারণের জন্য আল্লাহর চূড়ান্ত ফেসলা তকদির উপর সন্তুষ্টি প্রকাশের জন্য শরীয়তের সীমা রেখায় থেকে এই নয় যে যখন শোকাহত হইল তখন এ একেবারে এমন হয়ে গেল যে শরীয়তের যে সীমারেখা রয়েছে তা ছড়িয়ে গেল আল্লাহর তকদিরের উপর আল্লাহর ফেসলা অসন্তুষ্টি আর তারপরে একবারে ভেঙে পড়া আর তারপরে এমন কোন কথা বলা যেটা আল্লাহকে অসন্তুষ্ট করে না এমন কোন কথা নেই মৃত ব্যক্তি যেন দোয়া করবেন তেমনি যারা মাইয়েতের পরিবার পরিজন তাদের জন্য দোয়া করবেন আর এই সান্ত্বনা দেওয়ার জন্য বিশেষ কোনো জায়গা নির্ধারণ করা এমন কোন শরীয়তে নেই যে করতে হবে তবে কেউ যদি প্রয়োজন মনেকে তাহলে সেটা করবে যে যেখানে দেখা করা সম্ভব বা তার সাথে যোগাযোগ করা সম্ভব সেখানে যোগাযোগ করবে তাই বলছেন মাকান তা যে কোনো জায়গায় দেওয়া যেতে পারে কবরস্থানে কবরস্থানে জানাজা দাফনে গেছেন আর সেখানে গিয়ে অসুখ মাজারে দেখা হয়েছে সেখানে হইতে পারে অল মোসাল্লা সে কোনো জায়গায় যেখানে জানাজা হচ্ছে সেখানে জানাজা সালাত হচ্ছে সেখানে হইতে পারে অল মসজিদে মসজিদও হইতে পারে মসজিদে নামাজ পড়তে গেছেন আর সেখানে দেখা হয়েছে জি জুমা পড়তে গেছেন সেখানে দেখা হয়েছে এখানে দেখা সাক্ষাৎ হয়ে যায় অলবাই বাড়িতে গিয়েও হইতে পারে জি আবার অফিসেও হইতে পারে ধরেন আপনার অফিসের কলিগ বা সাথী সঙ্গী আর সেখানে আহ বা তার যাতা তুলেছে আর দেখা সাক্ষাত হয়ে গেল আপনি জানেন যে তার আপন যার মারা গেছে সেখানে তাকে শান্তনাজুজ আই আজ বাই আর মৃত ব্যক্তির পরিবারের লোকেরা যদি কোনো বিশেষ একটি বাড়িতে একত্রিত হন যে পুরুষরা অমুক বাড়িতে একত্রিত হবেন মহিলারা অমুক বাড়িতে অমুক বাসায় একত্রিত হবেন আর সেখানে আপনারা এসে দেখা সাক্ষাৎ করতে পারবেন মৃতের পরিবারের সাথে সেটাও জায়েজ সেটা যায় নয় কিন্তু জাহেজ কোনো বাড়িতে অথবা জায়গায় একশো দহম মান আলাদা যারা সান্ত্বনা দিতে চায় তারা সেখানে যেতে পারবে ওয়াই তাদেরকে সান্তনা দেবে আর সেখানে ধরনা দেবেন না সেখান থেকে ফিরে চলে আসবে কিছু লোকেরা সেখানে খাওয়ার জন্য বসে থাকে এটা খারাপ আরব দেশে এই কুপ্রথা চালু হয়েছে এটি সাইফ সাহিল ফৌজান হাফেজ আহ তালা সেটিকে বিদাত বলেছে জঘন্য বিদাত এটি যে খাওয়ার জন্য বসে থাকবে যে কখন হোটেল থেকে অর্ডার হবে আর খাবার আসবে আর খাবে দাবে না ধীরে ধীরে এই বিদাত আমাদের দেশের ওই জঘন্য বিদাতের দিকে গড়িয়ে যাচ্ছে মৃত ব্যক্তির পরিবার পরিজনের জন্য বিশেষ কোন পোশাক গ্রহণ করা জায়জ নয় যে সবাই জন্য আসবে আর আমরা হতো সুতরাং বিশেষ রঙের কাপড় পরব না মোটেই না যেমন আমাদের দেশে বিধবা মহিলারা সাদা কাপড় পরতো সাদা শাড়ি না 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 মোটেই মোটেই আর শোকের জন্য কালো কাপড় কেউ ব্যবহার করে কালো টুপি ব্যবহার করে এগুলি যায়জ না এগুলো বিদাত এগুলো শিয়াদের জঘন্য কাল আসে মাসলাম যেমন কালো কাপড় হ্যাঁ শোক হ্যাঁ মাথমের দুঃখ কষ্টের প্রতীক হচ্ছে কালো পোশাক না এগুলি ইসলামে জায়েজ নেই কেন লেমাফি কাজ আপনি যখন বিশেষ ধরনের পোশাক পরিধান করছেন এতে আপনি আল্লাহ রব আলমিনের কাদা চূড়ান্ত ফায়সালা এবং তকদিরের উপর অসন্তুষ্টি প্রকাশ করছেন এবং আপনি কাফের বিজাতিদের বা পথভ্রষ্ট ভ্রষ্ট জাহান্নদের আপনি অনুসরণ করছেন আপনি রসুল্লা তরিকা বাদ দিয়ে খোলাফারের তরিকা বাদ দিয়ে কেরামদের আদর্শ বাদ দিয়ে কারণ তারা এমনটা করেনি হ্যাঁ তারা শোকাহত হয়েছেন তাদের আপন জনকে হারিয়েছেন তাদের ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু বিশেষ পোশাক তারা পরিধান কখনো করেননি আচ্ছা মুসলিমদেরকে তো সান্ত্বনা দেবেন কিন্তু অমুসলিম যদি আপনার পরিচিত হয় পাড়া প্রতিবেশী হয় তাহলে তাদেরকে সান্ত্বনা দিতে পারবেন কি না বলছেন তে যুজু তাজিয়তুল কাফেরদেরকে সান্ত্বনা দেওয়া যায় যদি তাদের আপনজন প্রিয়জনকে হারাইতে হয়নি কিন্তু আর একটি দিক থেকে সাবধান সেটা হচ্ছে তাদের মেয়েদের যে কুফুলের অবস্থায় শিরকের অবস্থায় মারা গেছে ইসলাম বহির্ভূত জীবন যাপন করে মারা গেছে তবা করে কালিমা পড়ে আসেনি তাদের জন্য দোয়া করা হ্যাঁ তাদের ওপর হ্যাঁ মার্সি হোক দয়া হোক আর তাদেরকে ক্ষমা করুক এটা বলা কাবিরা গুণা জি কবিরা গোনা মানে ইমান ভঙ্গ হইতে পারে জি মেন গায়রে দোয়াই লে মাইয়ে তাদের মৃত ব্যক্তি যেন দোয়া করা যাবে না ইনকান ও মেমাল হেরুল আদা লীল ইসলাম আল মুসলিম আপনি সান্ত্বনা কখন দিতে পারবেন যদি জানেন যে এরা হচ্ছে আপনার সাধারণ অমুসলিম এরা বিশেষ ইসলাম বিদ্বেষী মুসলিম বিদ্বেষী আর ইসলামের শত্রু কট্ট শত্রু তারা শত্রুতা পোষণ করে আর আপনি জানেন প্রাণ প্রমাণ আপনার কাছে আছে হাতে নাতে যে তারা ইসলাম মুসলিমের বিরুদ্ধে শত্রুতা করে তাদেরকে সান্তনা দেওয়া যায় তাদেরকে সান্ত্বনা দেওয়া যায় কারণ তারা হচ্ছে হ্যার তারপরে লেখক বলছেন আলী আহ মাইতে তোম আর একটি সন্নত হচ্ছে যে মৃত ব্যক্তির পরিবার পরিজন যারা শোকাহত তাদের জন্য খাবার দাবার তৈরি করে তাদের বাড়িতে পাঠিয়ে দেবেন তাদের বাড়িতে পাঠিয়ে দেবেন তাদেরকে নিয়ে বসে খাবেন তাদের বাড়িতে গিয়ে তাদের সাথে খাবেন কারণ তাদের খাবার পাঠিয়ে দিলে অনেক সময় খেতে চাইবে না এটা সন্ন্যাত নবী সাল্লাহ আলী সাল্লাম বলেছেন যখন জাফর রজি আল্লাহ তারা মুতার যুদ্ধে বর্তমান জডনে সেই মুতার এলাকা শহীদ হয়েছিলেন রসুর উল্লাহ সাল্লাহ আলী সাল্লাম দেখলেন যে তার স্ত্রী তার কচি কয়েকটি বাচ্চা রয়েছে বললেন সাহ বাইকারামদেরকে বা নিকট আত্মীয়দেরকে ইস ওলে আলে জাফারিন তো আবান জাফারের পরিবার পরিবারজনের জন্য তোমরা খাবার প্রস্তুত করো ফাইন আতাহুম মা ইউস ইউস রেল তাদের ওপর এমন বিপদ নেমে এসেছে যে তাদের আহ হারিয়েছে বাচ্চারা এটিএম হয়েছে আর বাচ্চার মা বিধবা হয়েছে সুতরাং তারা তা নিয়েই বড়ই উদ্বেগে রয়েছে কষ্টে রয়েছে বিপদে রয়েছে সুতরাং তাদের জন্য খাবার তৈরি করা তার নিজেরা কোনো খাবার তৈরি করবে না বাড়িতে খাবার থাকলেও তো এটি সন্ন্যত কাজ কিন্তু এর বিপরীতটা এর বিপরীত হচ্ছে যে আপনারা সবাই দলে দলে যাবেন আর ভোজ করা হবে তিন দিনে চল্লিশ সাথে অথবা যে দিন জানাজা পড়তে গেছেন সেই দিন এই ধর্ণা আছেন যে মাইয়েতের বাড়িতে গোটা গ্রামের লোক তাদের ক্যাশ থেকে তারা টাকা পয়সা দিচ্ছে হ্যাঁ খাবার দাবার তৈরি করো বিভিন্ন এলাকায় এসব হারাম কাজ এগুলো হিন্দুদের কুপ্রথা যেগুলি জাহেজ না বিজাতির অনুকরণ মন্তাসবাহাবে অমিন ফ হবেন যারা যাদের অনুকরণ করে তাদের দলে সামিল হবে দুনিয়াতে এবং আখেরাতেও সামিল হবে আল্লাহ দায় দান করুন সব বিজাতি মুসলিমদেরই বলছেন যে খাবার তৈরি করবে অন্য লোকেরা মৃতের পরিবার পরিজনের জন্য তাদের কাছে খাবার পাঠিয়ে দেবে যেমনটা বললাম তার সাথে চাইতে ভালো হবে যে খাবার নিয়ে গেলেন আর তাদের সাথে গিয়ে বসে খেলেন তার মহিলার মহিলাদের সাথে বসলে চলো খাওয়া দাওয়া করে নাও আর পুরুষরা পুরুষদের সাথে বসলে চলো খাওয়া দাওয়া করে নাও হলে হলিয়া মাই এতে শোনো তো নাস পরিবারের জন্য খাবার তৈরি করা জনগণের জন্য গ্রামবাসীর জন্য যারা হয়েছে তাদের জন্য যারা কবর জানা যায় খনন করেছে তাদের জন্য এগুলি কিন্তু এটি জঘন্য বিদাত আর বিদাত বেদাত হারাম মাকরুত্তাহরিম মানে হারাম আর ওলামাই কেরামগণ অনেক সময় হারামকে এই ভাষা দিয়ে তারা ব্যবহার করে থাকে ওজতে মাহমুদ আলিহে এবং এই খাবার দাবারের জন্য একত্রিত কিসের জন্য গ্যাদারিং সব খাওয়ার জন্য সব ভোজ বলা হয় হারাম কাজ জি তারপরে আর একটি বিষয় হচ্ছে যে মৃত ব্যক্তির ওপর কান্না করা যায় কিনা কান্না করা যদি হ্যাঁ চোখের অশ্রু প্রবাহিত করে হয় আর তাতে কোনো রকমের রোদন নয় বয়ান করা নয় আর আহ মৃত ব্যক্তির গুণগান করছেন আপনি ভালো গুণগুলি চর্চা করছেন যে তিনি এই ছিলেন তো সেই ছিলেন তো এই ছিলেন তিনি এই করেছেন সেই করেছেন এগুলি হারাম হারাম এইগুলি এমনিতে শুধু যদি কান্না করে তো জায়েজ রয়েছে এটিকে রহম রহমা বলেছে রহমত মানুষের মায়ের কারণে চোখ দিয়ে পানি আসেন বলছেন বোকাল মাইয়ে মৃত ব্যক্তির ওপর কান্না করা যায় তাহলে কান্না করা সন্মত নয় জরুরি নাই যে স্ত্রীর মারা গেছে কান্না করতে হবে স্বামী মারা গেছে জরুরি যে কান্না করতে হবে বাপ মারা গেছে মা মারা গেছে কান্না করতেই হবে কোনো জরুরি নয় কান্না কেউ করলে চাই সিটি কিন্তু এই জায়জার জন্য শর্ত হচ্ছে ইনলাম ইয়াকর মাহুল নাদবুন আও নেয়াহা যদি সেই কান্নায় মৃত ব্যক্তির গুণগান বননা করেন গুণকীর্তন কীর্তন না করে আহ অথবা তাতে রোদন না করা হয় কান্দানা সাক্ষুৎস কাপড় ফেড়ে ফেলা জি এটি জায়জ নয় জাহিলিয়া করতো কি আর কাপড়কে জামা কাপড়কে ধরল আর ছিঁড়ে ফেলে দিল শোক মাতম করে আর সেটা দিয়ে তারা দেখাতো যে হ্যাঁ এই মাইয়াকে মৃত ব্যক্তি আমরা খুব ভালোবাসে তাই সব কাজ করছে এটি হারাম জায়জ নয় ওল্ল হুদুত এই রকমমি গাল চাপড়ানো হারাম জায়েজ নাই ওরা ফোসত বয়ান করে কান্না করা যায়জ নয় আলমাইয়া তো মৃত ব্যক্তিকে আজাও শাস্তি দেওয়া হবে যদি মৃত ব্যক্তি জানে যে এই এলাকায় এইসব কুপ্রথা আছে হ্যাঁ যে নাজায়েজ কান্না করবে নাজায়েজ কান্না মানে তারা কাপড় আহ ফাড়বে তারা গাল চাপড়াবে তারা বয়ান করে কান্না করবে তারা মৃত ব্যক্তির খুব গুণগান বর্ণনা করবে এসব করবে আর তারপরে তাদেরকে নিষেধ করে যায়নি অথবা তাদেরকে বলে গেছি অথবা তারপর সন্তুষ্টি প্রকাশ করে গেছে যে আমার উপর আমার উপরে মায়া থাকলে ঠিকই কান্না করবে তাহলে অবশ্যই তাকে আজাব হবে না এবার বেশ কিছু হাদিস রয়েছে তো আজাব হবে মাইয়েত কে তার নিহা এদিহ যদি রোদন করে কান্না করা হয় আর বিশেষ করে সে যদি সেটাকে পছন্দ করে থাকে অথবা ওসিয়ত করে গিয়ে থাকে দুটি হাদিস আমরা শেষ করবো আব্দুল্লাহ জাফর আল্লাহ আনহমা বর্ণনা করছেন যেম জাফারের পরিবার স্ত্রী ছেলে মেয়েদেরকে তিন দিন অবসর দিলেন মানে তিন দিন পর্যন্ত নবীর সাল্লাহম তাদের কাছে গেলেন না শান্তন আচ্ছা ঠিক আছে তাদের উপর এমন শোক এসেছে তাতে ভেঙে পড়েছে কারণ সমস্ত বাচ্চারা সব নাবালক নাবালিকা তো তারপরে তৃতীয় দিন গেলেন আইয়াতিয়াহ তিন দিন পরে তিনি গেলেন সো মা তার আসলেন আর এসে বলে আখি বাদ আজকের পরে আমার ভাই জা আফার চাচাতো ভাই জাফর বিনাভি ত আবু তালে করে ছেলে আলী তার আপন ভাই আমার ভাইয়ের ওপর আজকের পরে তোমরা কেউ কান্না করবে না তিন দিন হয়ে গেছে আর কান্না যেন না হয় জাফরের ছেলে আবদুল্লাহ বলছেন যে আমরা ছোট ছোট কচি কাচা ছিলাম আমরা ভাইরা সব আমাদেরকে নিয়ে আসা হল কান্না আন্না আমরা এত কচি ছিলাম ছোট ছোট বাচ্চা ছিলাম যে আমরা হচ্ছে পাখির বাচ্চার মধ্যে পাখির বাচ্চার মতো ছিল ফাঁকাল আর চুলগুলি আমাদের বিক্ষিপ্ত হয়েছিল চুল বড় বড় হয়ে গেছে আর বিক্ষিপ্ত আছে সবাই কান্নাকাটা আমরাও কান্নাকাটি করেছি আম্মাও কান্নাকাটি করেছি আম্মা কোন পরিচর্যা আমাদের করেননি শোকে ভেঙে পড়েছেন এমন ওদ অলি আল হাল্লাক ন বললেন যাও আর নাফিদ দেখে নিয়ে আসো জি সেলুনে যারা কাজ করেন হাল্ল মাথা মুন্ডনকারীকে ডেকে নিয়ে আসো নাফিদকে দেখি নি আসফা আমার অহু সেই নাফিদ যখন আসলে তাকে বললেন ফাহালা কার উসানা আমাদের মাথা মুন্ডন করে দিল মাথা মন্ডন যদি শোকের জন্য করে যে শোক নেমে এসেছে মাথা মুন্ডন যেমন হিন্দুরা করে জি এটা জায়েজ না তাদের কিছু ক্রিয়া কর্ম আছে এসব সব যদি করে মৃতকে কেন্দ্র করে তাহলে হারাম জায়েজ না কাফের বিজাতির অনুকরণ কিন্তু আর চুল খুব বড় বড় হয়েছিল আর হয়তো চুলে ওকোন হয়ে গেছে আর তারপরে খুব অবস্থা খারাপ হয়ে আছে সুতরাং চুলগুলিকে

ایک ہنے آج کے راتون سیس کر و جزاکم اللہ خیرنا و صلی اللہ وسلم نبینا محمد و علی آلہ و صحبہ اجمائن